তো লাইভ ক্লাসটি ক্যান্সেল করাতে, টেকনিক্যাল প্রবলেমের জন্য ক্যান্সেল করাতে বাধ্য হলাম। যাই হোক, আবার লাইভে আসলাম। আপনারা সবাই লাইভ ক্লাসটিতে জয়েন করুন এবং একটা লাইক করে দেবেন, অবশ্যই লাইক করে দিয়ে সাথে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর বোর্ডের লেখা বা আমার ভয়েস ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। বোর্ডের লেখা এবং ভয়েস বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি আবার শুরু করছি। আমি যেখানে লাইভটিকে শেষ করেছিলাম আবার সেখান থেকেই শুরু করছি। আমি এটা বোঝাচ্ছিলাম যে root over of 0.16 equal to 0.4 কেমন করে আসলো। আমরা এটা করব কি, রুট ওভার অফ এই 16কে লিখব হচ্ছে উপরে, পয়েন্টের পরিবর্তে নিচে 1, আর পয়েন্টের পরে দুটো ডিজিট আছে এই জন্য দুটো শূন্য নেব। এবার 16 এর বর্গমূল হলো 4 আর 100 এর বর্গমূল 10। 10 দিয়ে 4কে ভাগ করলে আসবে 0.4। এবার হয়তো অনেকে বলবেন যে এটাও তো বুঝি না যে এই 4কে 10 দিয়ে কিভাবে, একদম সিম্পলভাবে আগে যেভাবে শিখেছ সেভাবে ভাগ করে দাও। এবার এখানে যেহেতু 10 বড় 4 ছোট, 10 দিয়ে 4কে ভাগ করা যায় না, তাহলে আমাদের নিয়ম হচ্ছে এখানে একটা দশমিক দিয়ে তারপরে এখানে একটা শূন্য নিতে হয়। এবার 4 বাদ দাও, তাহলে কত হবে, 4 10-এ 40। এই তো মিলে গেল। তাহলে এটা, এটা আর এটা একই, বোঝা গেল। তাহলে এবার যদি আমি একটা অন্য অঙ্ক নিই তাহলে সেটাতে চলে এখানে নিলাম আমি রুট ওভার অফ Root over of 0.0016 এর বর্গমূল কত হবে? Root over of 0.0016, এক্ষেত্রে বর্গমূল হবে হলো এই 0 পয়েন্ট দিয়ে দিন, আর নেক্সট হচ্ছে এই দুটো জিরো এর জন্য একটা জিরো ধরে নিন, আর 16 এর বর্গমূল আপনারা সবাই জানেন হচ্ছে 4। তাহলে এটা এর বর্গমূল অর্থাৎ root over of 0.0016 equal to লেখা যায় হচ্ছে 0.04। একইভাবে যদি আমি অন্য সংখ্যা নিই, রুট ওভার অফ, এবার একটু এটা বেশি নিলাম, বেশি বলতে এখানে নিলাম 0 পয়েন্ট ডাবল টেট্রা জিরো মানে চারটা 0 1 6 নিলাম, তাহলে এখানেও কত হবে? এখানে হবে হচ্ছে এই দুটা জিরো এর জন্য একটা জিরো, এই একটা জিরো নিলাম দশমিকের পরে, এই দুটা জিরো এর জন্য একটা জিরো, আর 16 এর জন্য নিতে হবে আমাকে 4। তাহলে root over of 0.000016 এর ইকুয়াল টু লেখা যায় 0.004। এভাবে চলতেই থাকবে, ঠিক আছে। এরপরে আমি একটু বাড়ির কাজ দিচ্ছি, সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে কত হবে। আমি 25টা আর করালাম না। এরপরে আমি চলে যাচ্ছি 36-এ, রুট ওভার অফ 0.36 এটা ইকুয়াল টু কত হবে? যেহেতু এখানে ডাবল ডিজিট হয়েই আছে, তাহলে এটা আসবে হচ্ছে 0.6, কারণ 6 6 36 হয়। এবার কেমন করে হলো, যুক্তি কি? যুক্তি হলো বর্গমূলের ভিতরে 36কে লিখুন, আর এই দশমিকের পরিবর্তে নিচে 1, দশমিকের পরে দুটা ডিজিট আছে তাই একের পিঠে দুটা শূন্য। এবার 36-এর বর্গমূল 6 আর 100 এর বর্গমূল হচ্ছে 10। এবার 6কে যদি 10 দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা পাবো হচ্ছে 0.6। ঠিক আগেরটা যেভাবে ভাগ করে দেখিয়েছি সেভাবে ভাগ করুন, তাহলে পাবেন 0.6। একইভাবে যদি আমি একটা অনেক বড় নিই, অনেক বড় বলতে আমি অনেক বই নেব, রুট ওভার অফ এরকম নেব যে 0.1 2 3 4 5 6 7 8 36 নিলাম। তাহলে এটা কত হবে? এটার ক্ষেত্র হচ্ছে সেমভাবে নেব আমরা, 0 পয়েন্ট দিলাম, এরপরে দুটো ডিজিটের পরিবর্তে একটা ডিজিট, সরি দুটো জিরো এর পরে আরও একটা জিরো, দুটো জিরো এর পরিবর্তে আরও একটা জিরো, দুটো জিরো এর পরিবর্তে আরও একটা জিরো। 36-এর বর্গমূল হলো 6, 36-এর বর্গমূল হলো 6। এবার একটু চলে আসি চাকরি পরীক্ষায় কিন্তু এরকম বা বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেগুলোতে কিন্তু এরকম টাইপের প্রশ্নগুলো আসে। সেগুলো কীরকম চলুন একটু দেখে নিই। আমি বেশি বড় করব না, খুব ছোট ছোট নেব। আমি এখানে নিলাম root over of 0.04 plus এখানে নিলাম আমি 0.16 প্লাস এখানে নিলাম আমি 0.0049 নিলাম। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে এরকম টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে। সমাধান করব কি করে? মুখে মুখেই সমাধান হয়ে যাবে। কি করে করব? এই যে 0.04, এটা এর বর্গমূল কত হবে? 0.2 প্লাস এটা এর বর্গমূল কত হবে? 0.4 প্লাস এটা এর বর্গমূল কত হবে? 0.07। এই দুটো জিরো এর জন্য একটা জিরো আর 49-এর জন্য 7। এবার যোগ করব কিভাবে? অনেকে কিন্তু যোগ করতেও ভুল করে। এখানে যোগ করার সময় যখন আমরা ছোটবেলা শিখেছিলাম তখন উপর নিচে, তো আমি উপর নিচে লিখেই বোঝানোর চেষ্টা করছি। আমরা এভাবে ধরব 0.2, 0.4 আর 0.07। এখানে একটা জিনিস লক্ষ্য রাখুন যে আমি পয়েন্টটা কিন্তু উপর নিচ সোজা লিখছি, তাতে আমার ওইদিকে যেখানে যায় যাক। এবার যদি আমার প্রয়োজন, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে প্রয়োজনে এই 4-এর পিঠে একটা শূন্য নিয়ে নিন, 2-এর পিঠে একটা শূন্য নিয়ে নিন। এবার দেখেন দশমিকের পরে সংখ্যায়ের পরে, দশমিকের পর যদি সংখ্যা থাকে সংখ্যায়ের পরে আমাদের যত খুশি শূন্য নিতে পারে। এবার যোগ করুন, তাহলে 7, এটা হচ্ছে তাহলে 7, এটা 6 আর পয়েন্ট এটা সামনে জিরোতে দিলেও হবে, না দিলেও হবে। বোঝা গেল? অর্থাৎ দশমিকের যোগ বা বিয়োগ করার সময় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি, পয়েন্টটা সোজা উপর নিচে সোজা রাখতে হবে। তাহলে এটা আমরা যোগ করে কত পেলাম? এটা পেলাম হচ্ছে 0.67। আশা করি বোঝা গেছে। যদি বোঝা না যায় অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি আরও একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি বোঝা না যায় তাহলে কমেন্ট করুন, আমি আরও একবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বোঝা যাচ্ছে কি না একটু কমেন্ট জানাবেন। বোঝা যাচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানান। বোঝা যাচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সেম আমি অপর একটা অঙ্ক নিচ্ছি। এই টাইপের অঙ্কগুলো হচ্ছে চাকরির পরীক্ষায় খুবই আসে, খুবই আসে এই টাইপের অঙ্কগুলো। সেটা কেমন করে করব, আমি নিলাম এখানে রুট ওভার অফ 0.81, ছোট করে নিচ্ছি একটু, plus root over of 0.0144 plus root over of 0.9 নিলাম আমি, সরি 09 নিতে হবে ডাবল ডিজিট বানিয়ে নেওয়ার জন্য। এবার এই অঙ্কটা সরলীকরণের জন্য আমাদের করতে হবে কি, এখানে কিন্তু দশমিকের পরে ডাবল ডিজিট আছে, তাহলে এটার বর্গমূল হবে, এটার বর্গমূল হবে 0.9 প্লাস এটার বর্গমূল, এখানেও হচ্ছে জোড়া করে আছে, তাহলে 144-এর বর্গমূল আমরা জানি কত, 12, তাহলে এটা হবে 0.12। আচ্ছা, নেক্সট হচ্ছে আবার প্লাস দিলাম, দিয়ে এখানে রুট ওভার অফ 0.09 আছে, এটা এর বর্গমূল হবে 0.3। বোঝা গেল? এবার যোগ করুন, এই যে যেগুলোতে দশমিকের পর দেখ, এখানে কিন্তু দশমিকের পরে দুটো ডিজিট আছে, এখানে দশমিকের পরে একটা ডিজিট আছে, এখানে দশমিকের পরে একটা ডিজিট, তাহলে একটা করে ডিজিট বানিয়ে নিন, অর্থাৎ শেষে তো শূন্য দিতে কোনো আপত্তি নেই বা কোনো ভুল হবে না। এবার তাহলে 0 আর 2 যোগ করলে 2, আর 0 যোগ করলে 2। নেক্সট হচ্ছে 3 আর 1 যোগ করলে 4, 4 আর 9 যোগ করলে 13।
এবার দশমিক কিন্তু প্রত্যেকটাতে দুই ঘর আগে দশমিক আছে, তাহলে এখানেও দুই ঘর আগে দশমিকটা বসবে, অর্থাৎ এই জায়গায় দশমিক বসবে। তাহলে এই যে 0.9, 0.12 এবং 0.3, এই তিনটা দশমিক সংখ্যা যোগ করলে আসবে 1.32, 1.32। আচ্ছা, এটা আশা করি বোঝা গেল। যদি বোঝা না যায় তাহলে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি বোঝা যাচ্ছে কিনা, বোর্ডের লেখাগুলো বোঝা যাচ্ছে কিনা, বা আমার ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। এবার আমি নেক্সট অঙ্কে চলে আসছি। নেক্সট অঙ্কে আমি আজকে ক্লাসে আসার সময় বা যখন ক্লাস শুরু করেছিলাম তখন আমি বলেছিলাম যে √2 equal to 1.414 চলতে থাকবে, এরকমটা বলেছিলাম। তো এই 2 এর বর্গমূল কিভাবে নির্ণয় করব? আমরা এভাবে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। 2 লিখলাম আমি এখানে। এরপরে হচ্ছে ডান দিকে এভাবে একটা দাগ দেব, দিয়ে এখানে নামতা এভাবে পড়ব, একক 1, 2 দুগুণে 4, 3 ত্রিকে 9, 4 4 16, 5 5 25। বর্গমূল করার সময়, ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করার সময় আমরা নামতা এভাবে পড়ব। তাহলে এখানে হচ্ছে একক 1, 2 দুগুণ 4, 4 কিন্তু 2-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে একক কত হবে? 1 হবে। এবার আমরা বিয়োগ করব, 2 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 1 হবে। এরপরে নিয়ম হচ্ছে যে এখানে যে সংখ্যাটা থাকবে এর ডাবল এখানে লিখতে হবে, তাহলে এখানে লিখতে হবে 2, একের ডাবল হচ্ছে 2। এবার এই 2 দিয়ে কেন? কারণ আমার বর্গমূল করতে গিয়ে এখানে আরও সংখ্যা লিখতে হয়, তাহলে এটা অনেক বড় হচ্ছে, এটা অনেক ছোট হচ্ছে। এই জন্য করতে হবে কি, এখানে একটা পয়েন্ট দিয়ে মনে রাখতে হবে, ভাগ করার সময় যখন আমরা পয়েন্ট দেই, পয়েন্টের পরিবর্তে একটা জিরো, কিন্তু এখানে আমাদের দুটো জিরো নিতে হবে বর্গমূল করার সময়। তাহলে এই একের পিঠে আমি দুটা জিরো নিলাম, তাহলে 100 হয়ে গেল। এবার যদি আমি এখানেও 4 লিখি, এখানে যত লিখবো এখানেও আমার কিন্তু ততই লিখতে হবে, 4 লিখবো। এবার এই যে ডিজিটটা থাকলো 4, এই 4 দিয়ে এখানে টোটালটাকে গুণ করে লিখতে হবে। তা 4 24-এ কত হয়? 96, 96। এরপরে যদি আমি বিয়োগ করি তাহলে 10 থেকে 4 বিয়োগ 6 বিয়োগ করলে 4 হবে, হাতে 1, 10, 10 থেকে 10 মিলে গেল 0, হাতে 1 মিলে গেল, অর্থাৎ 4 আসলো। এবার হচ্ছে আবার এখানে এরকম করে একটা দাগ দেব, দিয়ে এখানে দশমিকটাকে ভাববো না, মনে করবো যে দশমিকটা নেই। তাহলে 14 হচ্ছে, 14 এর ডাবল কত? 28, 28। এই 28কে আবার এখানে লিখব। এরপরে এই যেহেতু দশমিক দিয়েছি তাহলে এখানে ডান দিকে আমি আবার দুটো শূন্য নিতে পারবো, তাহলে কত হলো? 400 হলো। এবার যদি আমি একবার দিই তাহলে একবার দিলে এখানেও আমার ওই 1 লিখতে হবে। এবার এই 1 দিয়ে কিন্তু 281কে গুণ করতে হবে, তাহলে 281 হবে, 281। বিয়োগ করলে কত হবে? এটা আসতেছে 9, হাতে 1, এটা 1, হাতে 1, 1, 119। এবার হচ্ছে একইভাবে এই 141-এর ডাবল এখানে নেব, কত হবে? 282 হবে, 82। এবার এখানে এই যে 141-এর ডাবল 282, যেটা দিয়ে এটাকে ভাগ করা সম্ভব না। এবার যেহেতু দশমিক দিয়েছি তাহলে এখানে আমি আবার দুটো শূন্য নিতে পারবো, 1900। তাহলে এবার যদি আমি চারবার দিই, 4 দিয়ে আবার এই সংখ্যাটাকে এখানেও চারবার দিতে হবে, এই 4 দিয়ে তখন আবার এই সংখ্যাটাকে গুণ করতে হবে, গুণ করে নিচে লিখতে হবে। এইভাবে কিন্তু এটা মিলবে না, যেহেতু এটা অমূলদ সংখ্যা তাই এটা চলতেই থাকবে। আশা করি বোঝা গেল। নেক্সট হচ্ছে আমি বলেছিলাম √3 এর বর্গমূল, √3 এর বর্গমূল, √3 এর মান কত হবে? √3 এর মান হচ্ছে 1.732। এটাও কিন্তু চলতে থাকবে, এটা অমূলদ সংখ্যা। তাহলে এটাও আমরা করব কি করে? এখানে আমি 3 লিখলাম, এরপর এইদিকে একটা দাগ দেব, দিয়ে ওই যে ওইভাবে নামতা পড়বো, একক 1 2 দুগুণি 4, 4 বেশি হয়ে যাচ্ছে তাহলে একক হবে 1, বিয়োগ করলে আসবে 2। এবার এর ডাবল এখানে লিখবো, একের ডাবল হচ্ছে 2। এরপরে হচ্ছে যেহেতু এই 2 মানে কি এখানে আরও সংখ্যা লিখতে হবে আমার, তাহলে হচ্ছে এটা কিন্তু এই দুইয়ের থেকে অনেক বড় হচ্ছে, এই জন্য এখানে দশমিক দিয়ে এর পরিবর্তে এখানে দুটা শূন্য নিতে হবে। এবার যদি আমি দশমিক দিয়ে শূন্য নেই তাহলে এখানেও আমি 7 লিখতে পারবো, এখানেও 7 লিখতে পারবো। 7 7 49-এর 9, হাতে 4, 7 দুগুণে 14 আর 4 18, 189, বিয়োগ করলে হবে 11।
এরপরে যেহেতু দশমিক দিয়েছি আবার দুটো শূন্য নিতে পারবো, আর এখানে 17 এর ডাবল নেব, 17 এর ডাবল হচ্ছে 34, 34। এবার এখানেও 3 লিখব, এখানেও 3 লিখব। এই 3 দিয়ে এই টোটালটাকে গুণ করব, 3 দিয়ে টোটাল 3 ত্রিকে হবে 9, আবার 3 4 12 এর 2 হাতে 1, 3 ত্রিকে 9 আর 1 10, 1029। বিয়োগ করলে এটা 1 হবে হাতে 1, এটা 7 হবে হাতে 1, মিলে গেল, এটা মিলে যাবে। এরপরে যেহেতু দশমিক দিয়েছি আবার দুটো শূন্য নিতে পারবো, আর এই 173-এর ডাবল নেব হচ্ছে এখানে, তাহলে 173-এর ডাবল হচ্ছে 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 4 হাতে 1, 2 একে 2 আর একে 3, 173-এর ডাবল হচ্ছে 346। এরপরে আমি এখানেও যদি 2 লিখে এখানেও আমার 2 লিখতে হবে, 2 দিয়ে গুণ করলে এখানে আসবে, এটা চলতে থাকবে, মানে এভাবে এটা চলতে থাকবে। আশা করি বোঝা গেল। তাহলে আজকে আমার এই সংক্ষিপ্ত আকারের লাইভ ক্লাস এই পর্যন্তই ছিল। হচ্ছে দশমিক সংখ্যার বর্গমূল আমরা কিভাবে করব। এই দশমিক সংখ্যারই আবার বিভিন্ন অঙ্ক নিয়ে আগামীকালের লাইভ ক্লাসে আসবো। হয়তো আমার লাইভ ক্লাসে আসতে বিভিন্ন প্রবলেমের জন্য লাইভ ক্লাসে আসতে অনেক দেরি হয়ে যায়, 11টা বা তার থেকেও বেশি হয়ে যায়। আপনারা ততক্ষণে ওয়েট করে থাকবেন আর আমার লাইভ ক্লাসটিতে অ্যাটেন্ড করবেন। যদি ক্লাস লাইভে যদি বা আমার এই ALI TUTORIAL চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আমি প্রতিনিয়ত অঙ্কের ভিডিও শর্টকাট ট্রিক্সে আপলোড করে থাকি, তাহলে আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। আর আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার অঙ্ক করানো কেমন লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ ক্লাস আমি এখানেই এন্ড করছি। ধন্যবাদ।